আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome to my new video. আজকে আমরা নতুন আরেকটা ভিডিও শুরু করব। তো আমাদের আজকের ভিডিওর বিষয় বর্ণমালা টু, মানে বর্ণমালার পার্ট টু। স্বাগতম বর্ণমালা একাডেমিতে। আমাদের আজকের বিষয় বাংলা। তো বাংলা এর আগে আমরা স্বরবর্ণ আলোচনা করেছি, ব্যঞ্জন বর্ণের পার্ট ওয়ান আলোচনা করেছি, Banjonborno_Part_Two চলে আসলাম আমরা। তো চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। চ, চতে চাঁদ, চতে চাঁদ, চাঁদ বানান চয়াকার দ, চাঁদ উপরে কি আছে? চন্দ্রবিন্দু, চয়াকার চন্দ্রবিন্দু দ, চাঁদ। তাহলে একটা ছবি দেখি, এই তো সুন্দর একটা ছবি এসেছে, চাঁদের ছবি। হ্যাঁ, চাঁদ ওঠে আকাশে, চাঁদ ওঠে আকাশে। ওকে। ছতে ছাগল, ছয় আকার গ ল, ছাগল, ছতে ছাগল। তোমরা সুন্দর একটা ছাগলের ছবি দেখতে পাচ্ছ। ছাগল ছানা লাফিয়ে চলে, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জতে জল। আমরা জানি জল মানে কি? পানি। এই যে পানি, পানির আমরা একটা ছবি দেখতে পাচ্ছি। জল মোদের পিপাসা মেটায়, জল মোদের পিপাসা মেটায়। ঝ, ঝতে ঝান্ডা, ঝতে ঝান্ডা, ঝয়াকার দন্ত নয় ডয়াকার, ঝান্ডা। ঝান্ডাকে পতাকা, ঝান্ডা মানে কে? পতাকা। ঝান্ডা ওড়ে আকাশে, ঝান্ডা ওড়ে আকাশে, ঝতে ঝান্ডা, ঝান্ডা ওড়ে আকাশে। ইয়, ইয়তে মিয়া, ইয়তে মিয়া। এই তো সুন্দর একটা ছবি দেখতে পাচ্ছি আমরা, একজন বয়স্ক লোক ছাতা নিয়ে হাঁটছে। মিয়া চলে ছাতা ধরে, মিয়া চলে ছাতা ধরে। ইয়তে মিয়া, ইয়তে মিয়া, মিয়া চলে ছাতা ধরে। আজকে আমরা পার্ট টু শেষ করলাম, এরপরে ইনশাল্লাহ আমরা পার্ট থ্রি নিয়ে আলোচনা করব। ততদিন তোমরা ভালো থেকো, আল্লাহ হাফেজ। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।